আজকের রেসিপি কি জানেন? এটা বলেন তো, এটা কি রেসিপি হতে যাচ্ছে? আজকের রেসিপি হলো ল্যাম্ব বা ভেড়ার মাংস। এই চায়না বেইজিংয়ে অনেক বড় বড় ভেড়া পাওয়া যায়, অনেক দূর থেকে আনছে। এগুলো হইল ভেড়ার মাংস। এরকম হাড় চর্বি সহ এই মাংসগুলো এইভাবে একটা প্লেটের মধ্যে দিয়ে বিক্রি করে। অনেক ভালো, অনেক সফট মাংসগুলা। এখানে আমি প্রায় 3 কেজি মাংস নিয়েছি, ধুয়ে টুয়ে পানি নিগড়িয়ে রেখেছি। এখন আমি মাংসগুলো রান্না করব। মূল রেসিপিতে চলে যাই। এখানে লবঙ্গ নিচ্ছি প্রায় 20টার মতো, এলাচ, স্টার মশলা, বড় এলাচ, জয়ফল, ডালচিনি, তেজপাতা, গরম মশলা সবগুলা নিচ্ছি। এখানে আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, ধনিয়ার গুঁড়া, আর বাকি যে শুকনা মশলাগুলো এটা আমি পরে দিব। আর হলো পেঁয়াজ কুচি, এক বাটি পেঁয়াজ কুচি। এখন একটা বড় হাঁড়িতে আমি সাদা তেল দিব, 1 কাপেরও বেশি, 1.5 কাপ তেল দিব আমি। তেলটা হয়ে আসলে দিয়ে দিব সমস্ত মশলাগুলো আমি তেলে ঢেলে দিব। একটু মশলাটা কালার চেঞ্জ হয়ে আসলে দিয়ে দিব 1 বাটি পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু কালার করে নিব, বেশি একটা কালার না। পেঁয়াজটা হয়ে গেছে, এখন দিয়ে দিব রসুন বাটা, আদা 2 টুকরো, মানে আদাটা আমি এইভাবে ফ্রোজিং করছিলাম এইটা। আর দিব 1 কাপ পেঁয়াজ বাটা। আমি এই মাংসটা অবশ্যই পেঁয়াজ অ্যাড করতেছি, এই জন্য মানে মাংসের যে ঝোলটা অনেক ঘন হবে এবং কি অনেক মজা হয়। এখন আমি পেঁয়াজ আর রসুন আদা এটাকে একটু কষিয়ে নিব, এর কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নিব। এখন দিয়ে দিব জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিব, কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো, একটু মশলাটা একটু কষিয়ে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমার মশলা কষানো শেষ। এখন দিয়ে দিব মাংসগুলো। এগুলো কি? ভেড়ার মাংস। ভেড়ার মাংস ভালো। কখনো আমি ওইভাবে মন চায় না, কয়েকদিনই আমি রান্না করছি, বাট খেতে ইচ্ছা করে না আমার, কেন জানি একটু গন্ধের জন্য খেতে মন চায় না। আজকে একটু ভিন্নভাবে রান্না করব। মাংসটা আমি এখন দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মাংস থেকে পানি ছেড়ে দিবে, এই পানি কষানো হয়ে যাবে আমার। আর কোনো পানি অ্যাড করব না। কষানোর পরে আবারও গরম পানি, কষানো হয়ে গেছে, এখন আমি গরম পানি দিয়ে দিলাম। এখন ঢেকে রান্না করব আধা ঘন্টা। আবার একটু নেড়ে চেড়ে দিই, মাঝে মাঝে আমি একটু নেড়ে চেড়ে দিব। আধা ঘন্টা পরে মাংসের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আবার কয়েকটা কাঁচামরিচ দিলাম। দিয়ে দিব গরম মশলার গুঁড়া, আমার ঘরের তৈরি গরম মশলার গুঁড়া। এটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিট, একদম দমে রেখে দিব ডিপ দিয়ে। তাহলে মাংসটা আরও সফট হয়ে যাবে। 10 মিনিট পরে আমি ফিরে এলাম। ওয়াও, মাংস থেকে অনেক সেন্ট বের হয়ে গেছে। মাংসটা প্রায় হয়ে গেছে আমার। এখন শুধু চুলার থেকে নামিয়ে পরিবেশনের পালা। এখন একটা বাটিতে ঢেলে পরিবেশন করব আমার গরম গরম একদম ল্যামের মাংস, ভেড়ার মাংস। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন।